আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না? নাম কি?
জান্নাতি ভাইয়া।
সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা মা নাই, খালার কাছে থাকে।
খালার কাছে থাকেন?
হ্যাঁ,
কোথায় বাবা মা?
বাবা মা মারা গেছে।
মারাই গেছে?
হুম,
আহা, কষ্টের জীবন। এখন খালার কাছে থাকেন।
হ্যাঁ,
পড়াশোনা করছেন?
পড়াশোনা করছি ফাইভ পর্যন্ত।
তারপর শেষ?
হ্যাঁ, এরপরে করতে পারি নাই।
আচ্ছা, তারপর কি করছেন? কাজ কাম কোনো কিছু?
তারপরে করছি কাজ বাজ করি, মেশিনের কাজ করি, আবার শাড়িতে পুঁতি বুনি।
সেলাই মেশিনের কাজ?
হুম, শাড়িতে পুঁতি বুনি।
হ্যাঁ, শাড়িতে পুঁতিও বোনেন? মেশিন আছে নিজের?
নিজের মেশিন নাই ভাইয়া, নাই কিনি নাই, এত টাকা কোথায় পাবো যে মেশিন কিনবো?
কেন নাই? কেন? পাঁচ ছয় হাজার টাকাও নাই?
এখন প্রতিবেদে পাঁচশো হাজার টাকা কি মেশিন পাওয়া যায়? এটা কেমন কথা বললেন?
পাঁচ ছয় হাজার টাকা পাওয়া যায় তো, ওই যে বাটারফ্লাই এগুলা
না ভাই, একটা মেশিন কিনতে গেলে নিচে দশ বারো হাজার টাকা নিতে লাগে,
দামি আছে, কম দামি আছে না?
পায়ের পায়ের মেশিন কিনতে গেলে। কম দামে কিনা তো লাভ নাই, দুদিন পর পর নষ্ট হইব।
আচ্ছা,
এখন যে পাশে থাকবো, দায়িত্ব নিব, ভালোবাসবো, প্রতিবেদনে আইসি, তার সঙ্গে বিয়া বসবো, সে যে একটা মেশিন কিনা দেয়, তার সঙ্গে সারা জীবন কথাবার্তা বলবো, তাকেই ভালোবাসবো।
হ্যাঁ হ্যাঁ, খালি কথা বলবেন, ভালোবাসবেন, বিয়ে করবেন না?
বিয়া কইরাই তো পাশে থাকবে সে, বিয়া ছাড়া কি আর পাশে থাকবে?
ও বিয়ে, ওটাই তো কথা। এমনিতে খালার ছেলে মেয়ে আছে
হ্যাঁ, খালার দুইটা ছেলে একটা মেয়ে, আর আমরা হইলো মনে করো এক ভাই এক বোন। আমি আলাদা থাকি, কিন্তু খালাই দেখাশোনা করে।
আপনার? মানে গার্জিয়ান হিসেবে আছে আর কি পাশে, মানে কাজ কাম করে ভাইকে নিয়ে চলেন আর কি।
হুম হুম, গার্জিয়ান হিসেবে। হ্যাঁ হ্যাঁ, থাকে হইলো বিক্রমপুরে,
থাকেন কই আপনি? আচ্ছা যাক, তো আপনার বাবার বাড়ি কি ওখানেই ছিল?
ঢাকা বিক্রমপুর, বাবা বাড়ি ওইখানে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এখন চাচ্ছেন যে পাশে একটা মানুষ না?
হ্যাঁ ভাইয়া, এখন চাই একটা পাশে একটা মনের মতন মানুষ, আমার দায়িত্ব নিব, পাশে থাকবো, যে খারাপ কোনো কথা বলবে না, ভালো মন নিয়ে আসবে বিয়া করতে, তার সঙ্গেই বিয়ের সাথে বসবো।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, বিক্রমপুরে নাই এরকম মানুষ পাশে থাকার মতো, দায়িত্ব নেওয়া?
বিক্রমপুরে আছে, কিন্তু বিয়ে শাদীর জন্য যৌতুক চায়, এখন যৌতুক তো দিতে পারতাছি না আর, তার জন্য।
টাকা চায়?
হ্যাঁ, ভালো মানুষ তো পাই না, যদি পাইতাম তাহলে তো বিয়া বসে।
ও, আপনি তো সুন্দর মানুষ, সুন্দর মেয়েদেরকে না এমনি বিয়ে করে নিয়ে যায় টাকা ছাড়া। হুম।
এখন আমার আমার ভাগ্য সেটা নাই, তাই হয় না, ভাগ্য থাকলে হয়তো।
ও আচ্ছা, এখন যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে থাকলে হবে, কোনো সমস্যা নেই, আপত্তি নেই?
হ্যাঁ, না, যদি আমার পাশে থাকে, আমাকে আমার ছোট ভাইরা আমার দায়িত্ব নেয়, আমার চলাইতে পারে, ঠিক মতন খাওয়াইতে পিন্দাইতে পারে, তাকে স্বামী হিসেবে গ্রহণ করে নিব।
হুম, হ্যাঁ। আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কি
ফোন নাম্বার আছে ভাইয়া?
বলতে পারবেন না?
আপনিই বলেন।
বলেন, বলতে পারলে, না পারলে তো আমি আছি, বলেন।
না, আপনি বলেন না।
আচ্ছা ঠিক আছে, জান্নাতি নাম না?
আপনি। হ্যাঁ,
দর্শক জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট, বলেন zero one eight six zero nine eight double two five nine.
zero one eight six zero nine eight double two five nine.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight six zero nine eight double two five nine. এটাই হচ্ছে জান্নাতির নাম্বার।
নাত হয়।
বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো মাস্ক পরে আসছেন ভিডিওতে, কেউ যদি দেখা করার জন্য আপনার বিক্রমপুরের ঠিকানা চাই দিবেন না? যদি আসে?
ঠিকানা চাইলে ফোন নাম্বার দিছি, দেখা যদি আমাকে দেখতে চায় সে যদি টাচ ফোন কিনা দেয় তাকেই দেখাবো।
হুম, হ্যাঁ, টাচ ফোন বাদ, এখন আপনাকে দেখতে আসলে ঠিকানা দিবেন কিনা ওটা বলছেন।
সে আসবে, আমার বিক্রমপুরে আসবে,
হুম, সে যেহেতু কষ্ট করে আসবে, আপনার সাথে কথাবার্তা না বলে তো আর আসবে না, তাই না?
ফোনের মাধ্যমে কথা হবে।
হ্যাঁ, কথা হলে পরে ঠিকানা দিবেন, আসতে পারবে, এরকম।
হ্যাঁ হ্যাঁ
ওটাই ওটাই বলছি। আর কেউ টাচ ফোন দিলে এটা আপনার ব্যাপার আর তার ব্যাপার, মনের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাচ ফোন দিলে সব সময় দেখতে পারলো, সব সময় কথা বলতে পারলো, সেটা হলো তার বিষয়, তাই না?
হ্যাঁ ভাইয়া হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথা বলে না?
আচ্ছা, দর্শক ভাইরাও যেমন ভালো সুন্দর মন লিয়া ফোন দেয়, বিয়ার মন লিয়া।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনার কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আরো মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।